Government of the People's Republic of Bangladesh.
জলবায়ুর অভিঘাতের জন্য বাংলাদেশ মোটেও দায়ী নয়, বরং বাংলাদেশের তাপমাত্রা নিয়ন্ত্রণে কাজ চলছে। এ খাতে ব্যাপক অর্থায়ন প্রয়োজন, কিন্তু বিদেশি বিনিয়োগের সম্ভাবনা কম। তবে দেশের অন্যান্য খাতের মতো এ খাতেও বিদেশিদের বিনিয়োগ করতে হবে। আমিরাতের বাণিজ্যিক নগরী দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল আয়োজিত বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা পরিপ্রেক্ষিত তথ্য প্রযুক্তির রূপান্তর ও উদ্ভূত সমস্যা এবং সংযুক্ত আরব আমিরাতের করনীতির সাম্প্রতিক নির্দেশনা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এসব কথা বলেন। আমিরাত সরকার ও ব্যবসায়ী এবং প্রবাসী বাংলাদেশিদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে পরিবেশ মন্ত্রী বলেন, বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি, পর্যটন, তৈরি পোশাক শিল্প, পাটজাত ও চামড়াজাত শিল্প ও তথ্য প্রযুক্তি খাতে ব্যাপক বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বর্তমান সরকার দেশে বিনিয়োগকারীদের সব সুবিধা দিতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর, বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের consul general B M Jamal Hossain, chartered accountant Mohsena Khanam, আরব আমিরাতের হুয়াওয়ে টেকের সিইও শাহরিয়ার পাভেল, বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের কমার্শিয়াল কাউন্সিলর আশিস কুমার সরকার প্রমুখ। আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।